যে ওই একজন অন্য জনের জমিতে সরকার, অন্য জনের জমি আরো খানিক সরকারি, আর অন্য জনের জমিতে ওইখানে ওরা বলছে এইখানে আমরা বাড়ি করে দেবো। সে তো আমাকে লাত্তি দিয়ে খেদা দিবি না, আমার সাধুগুরু নিয়ে বসতে পারবো না, আমি সঙ্গ দিতে পারবো না, আমার গুরু মা গুরু কতবার নিতে পারবো না, পরের জায়গায় তো আমি যাবো না, আমার স্বামীর ভিটা আছে সেই জায়গায় আমি থাকবো।
পরের জায়গায় থাকার জন্য প্রশাসন কি চাপ দিচ্ছে?
হ্যাঁ, আর কোনো রং সেই না, আমি কোনো জায়গায় ভুলও নিয়ে আমি যাবো না, জায়গাও নেই।
মানে পুলিশ কি জোর করে আপনাকে অন্য জায়গায় থাকতে বলছে?
পুলিশরা বলছে না, ওই যারা ভেঙেছে তারাই বলছে আমরা অন্য জায়গায় দাঁড়িয়ে করি। পুলিশ বলল, থানার হচ্ছে ওসি সাহেব বলল যে আপনার ওই জায়গায় ঘর হবে, আপনি ওই জায়গায় থাকেন, কিন্তু কতবা মদ গাঁজা তারি খাবে কি অন্য অনাচর অত্যাচার ব্যভিচারী কর্ম হলে এইগুলো আমাদের কাছে অবজেকশন জানাবেন। আমিও বললাম ঠিক আছে, যদি কোনো অন্যায় করে থাকি আপনাদের কাছে ধরে, মোবাইলের যুগ, আমাকে ধরে রেখে আপনারা ডাকবে, আপনারা দেখে এসে তখন আমার বিচার করবেন। এই কথা আমার ছিল।
ওসি যা বিচার করছিল আপনার মানে মনে ধরে নাই, তাই তো?
তা হ্যাঁ, আমি মানিয়ে নেই না, আমি বলছি না, আমি অন্য কোনোখানে যাবো না, স্বামীর বাজারেই করে থাকবো।